আজকে একটা একটু কঠিন গান শিখবো, বাদল দিনের প্রথম কদম ফুল, বর্ষার গান, একদম এই সময়টার অ্যাপ্রোপ্রিয়েট গান, একটু বড় গান, একটু কঠিন। চলুন আজকে এই গানটা শিখি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষে আমি সায়ন সেনগুপ্ত robiscope এর এই ডিজিটাল রবীন্দ্রসঙ্গীত ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই বর্ষার সময়টা আমরা বর্ষার গান শিখি। আজকের গান বাদল দিনের প্রথম কদম ফুল। এই গানটা সম্ভবত রচিত হয়েছিল উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের সানাই কাব্যগ্রন্থের দেয়া নেয়া কবিতা। সেই কবিতাটিকেই গীতরূপ দিয়ে এই গানের চেহারায় আনেন রবীন্দ্রনাথ। বর্ষার সেরা গানগুলোর একটা, একটু বড় গান, একটু কঠিন গান। চলুন আজকে এই গানটা আমরা একটু শিখে নিই। মিশ্র মল্লার, দাদরা তাল, তালের দিক থেকে শক্ত কিচ্ছু নেই। সোম থেকে গান আরম্ভ। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান, আমি দিতে এসেছি শ্রাবণের গান। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান, বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। এইখানে অবসান। চলুন সুরটা দেখি। অসংখ্য ছোট ছোট ডিটেল গানটার মধ্যে ভর্তি। সা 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 রে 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 সা রে সা রে রে পা মা পা মা গা। প্রথম কদম ফুল করেছ দান। তাহলে গামা এটা জোড়া, তারপরে গামা, এখানে কিন্তু গাটা স্পর্শ। করেছ দান, গামা গামা রে সা মা পা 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 মা পা মা পা মা নি পা মা, আমি দিতে এসেছি। তিনটেই পামা। ছিটা হচ্ছে পামা কোমলি পামা শ্রাবণের গান।
তাহলে পা পা সা নি ধা পা মা পা মা, এক মাত্রায় চারটে স্বর। শ্রাবণের গান পা পা সা নি ধা পা মা পা মা মা গা গা সা। এবার পরিবর্তিত সুরে মা গা রে সা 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 রে সা নি সা রে রে সা রে পা মা গা গা মা রে সা। প্রথম কদম ফুল থেকে সুরটা এক, খালি বাদল দিনের সুরটা চেঞ্জ হলো। মা গা রে সা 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 বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। এই পরিবর্তিত সুর গাবার পরে কিন্তু প্রত্যেকবার আবার মূল সুরটা গাইতে হবে। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। এইখানে অবসান। চলুন অন্তরা দেখি। মেঘের ছায়ায় অন্ধকারে রেখেছি ঢেকে তারে। সুরটা শুদ্ধ নি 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 সা ধানি পা পা নি নি সা সা রে সা নি সা, যত্ন করে অন্ধকারে সা সা নি সা নি সা রে সা রে রে গা রে সা নি সা নি সা নি সা রে সা রে সা সা কোমলি তা। আগের মতো রে সা রে সা, এক মাত্রায় চারটে স্বর। নি সা নি সা নি সা রে সা রে সা, সা থেকে কোমলনি, এই ফার্স্ট কোমলনি লাগলো এই ফ্রেজে। এই যে আমার সুরের ক্ষেতের প্রথম সোনার ধান। সুরটা দেখি। ধা কোমলনি ধা কোমলনি ধা কোমলনি ধা ধা পা মা পা পা মা মা ধা পা মা কোমল গা সা। এই সায়ের মিটটা কিন্তু পঞ্চম মাত্রায় গিয়ে সায় উঠছে। প্রথম সোনার ধান এটা আগে হয়ে যেতে চায়, খেয়াল রাখবেন। এরপরে একদম আগে সুর, বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান, এইটা গাওয়ার পরে আবার স্থায়ীতে গিয়ে প্রথম সুরটা গিয়ে অবসান অবধি গিয়ে তারপর সঞ্চারীতে যাওয়া। চলুন সঞ্চারীটা দেখি। আজ এনে দিলে হয়তো দিবে না কাল, রিক্ত হবে যে তোমার ফুলের ডাল। দুবার এক সুর, খালি দ্বিতীয়বার এই লাস্ট মাত্রায় এ গানের এ আসবে। সুরটা দেখি। পামায় কোমলি আজ নে দি, তাহলে নিধা নিধা সা নিধা পা পা ধা মা মা পা পা নি ধানি, এই ধাটা কিন্তু স্পর্শ। হয়তো দিবে না কাল, মা থেকে কোমল গা হয়ে সা রি, একটা শুদ্ধ নিস্পর্শ কোমল নিস্পর্শ আছে, খেয়াল করবেন। রিক্ত হবে যে নিসা নিধা পামা মামা গা রে গা রে সা। আরেকবার গাই। আজ এনে দিলে হয়তো দিবে না কাল, রিক্ত হবে যে তোমার ফুলের ডাল। এ গান আমার শ্রাবণে শ্রাবণে তব বিস্তৃতি স্রোতের প্লাবনে। এ গান দুবার দুবার অলমোস্ট এক সুর। সুরটা দেখি। নি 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 নিসা ধানি, তাহলে সাটা হাফ মাত্রা আর ধাটা স্পর্শ। আমার একদম লাস্ট মাত্রায় কিন্তু মিরে পায় না মা। পানি সা রে গরে সা নি সা, এই যে রে শুদ্ধ গা, এটা ভীষণ কোমল গা হয়ে যেতে চায়, বি কেয়ারফুল। শ্রাবণে শ্রাই নোটটাকে অ্যাপ্রোচ করতে হবে। শ্রাবণে শ্রাবণে সা নি সা নি সা রে রে সা রে সা রে সা, এই রে সা দুটো স্পর্শ। তব বিস সা রে সা দেড় হাফ মাত্রা, এরপরে রে সা রে সা তব বিস্মৃতি স্রোতের প্লাবনে সা কোমলিনী ধা পা ধানি ধা পা। প্রথমবার এ গান ধরছি লাস্ট মাত্রায়, দ্বিতীয়বার স্রোতের প্লাবনে মাগা, এইখান থেকে আসছে ফিরিয়া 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 আসিবে তরণী। দুবার এক সুর, খালি দ্বিতীয়বারেই পা ধামাটা নেই, পায়ে স্ট্যান্ড। সুরটা দেখি, মা ধা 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 পা ধা পা ধা। এখানে খেয়াল রাখতে হবে ধাটা দেড় মাত্রা, পাটা হাফ মাত্রা, ধাপাটা একদম ছোট্ট করে স্পর্শর মতো, সিকি মাত্রা ধা সিকি মাত্রা পা, আর লাস্টে আবার ধা হাফ মাত্রা। তাহলে দেখুন মা ধা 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 পা ধা পা ধা নি ধা পা ফিরিয়া ফিরিয়া পা পা ধা পা ধা নি ধা পা পা ধা মা। প্রথমবার, দ্বিতীয়বার পা পা ধা পা ধা নি ধা পা পা স্ট্যান্ড। বহে তব সম্মান সা কোমলি ধা পা মা পা মা গা সা, একদম আগের মতো। তারপর বাদল দিনের বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। ভারী সুন্দর গান, এই সময়ের একদম অ্যাপ্রোপ্রিয়েট গান। আপনাদের জন্য একটু স্বরলিপিটা আমি রিড করে দিলাম, এই গানটা আপনাদের ভালো লাগবে আমার বিশ্বাস। একটা কথা বলি, আজকে এই সময়টায় শম্পাদির, শম্পা বড়ুয়া অস্ট্রেলিয়া নিবাসী, ওনার ক্লাস করার কথা ছিল। শম্পাদি ব্যক্তিগত কারণে ক্লাস করতে পারছেন না। এই খবরটা আমি যেই মুহূর্তে পেলাম, আমার মনে হলো টুক করে আপনাদের যদি এই গানটা একটু শিখিয়ে ফেলা যায়। শম্পাদিকেও এই গানটাই শেখানোর ইচ্ছে ছিল আজকে, একদম এই সময়ের গান। শম্পাদিকে ধন্যবাদ বলা উচিত না, তিনি ক্লাস কামাই করলেন, শিক্ষক হিসেবে আমার বকা উচিত, কিন্তু তাও তার জন্য এই টিউটোরিয়ালটা আমার বানানো হয়ে গেল। আমার চোখে একটা ইনফেকশন হয়েছে, আপনারা দেখে বুঝতেই পারছেন, চোখে ড্রপ চলছে, ফলে আলোয় আমার একটু কষ্ট হচ্ছে, একটু রিড করতেও কষ্ট হচ্ছে। তাও আপনাদের জন্য টিউটোরিয়াল বানাতে আমার সব থেকে বেশি ভালো লাগে। আশা রাখি এই টিউটোরিয়ালটা আপনাদের কাজে লাগবে। এটা শেষ করার আগে চলুন চট করে ডিজিটাল তবলায় একবার গানটা আপনাদের জন্য গেয়ে দিই। আমরা দাদরা চালিয়েছি একশো দশ বিটস পার মিনিটস, বেশি লয় হবে না, তাহলে এই মিরগুলো, এই কাজের ডিটেলগুলো রাখতে পারবো না। করি বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান, আমি দিতে এসেছি শ্রাবণের গান। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান, বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। মেঘের ছায়ায় অন্ধকারে রেখেছি ঢেকে তারে, এই যে আমার সুরের ক্ষেতের প্রথম সোনার ধান। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান, বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। আজ এনে দিলে হয়তো দিবে না কাল, রিক্ত হবে যে তোমার ফুলের ডাল। আজ এনে দিলে হয়তো দিবে না কাল, রিক্ত হবে যে তোমার ফুলের ডাল। এ গান আমার শ্রাবণে শ্রাবণে, তব বিস্তৃতি স্রোতের প্লাবনে। এ গান আমার শ্রাবণে শ্রাবণে, তব বিস্তৃতি স্রোতের প্লাবনে। ফিরিয়া ফিরিয়া আসিবে তরণী, ফিরিয়া ফিরিয়া আসিবে তরণী, বহি তব সম্মান। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান, বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। ভারী সুন্দর গান, একটু বড় গান, একটু শক্ত গান, কিন্তু এই যে সময়টা, এই সময়টার একদম অ্যাপ্রোপ্রিয়েট গান। এটা ভেবেছিলাম দিদিকে ক্লাসে শেখাবো। দিদি যখন জানালেন যে ক্লাসটা উনি আজকে করতে পারছেন না, তখন মনে হলো এই গানটা আপনাদের শিখিয়ে ফেলি। প্লিজ এই ভিডিওর কমেন্টে জানান গানটা কেমন লাগলো। আশা রাখি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।